আজ বেলা 12 ঘটিকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়ার আয়োজন করেন। সায়েদাবাদ বাস টার্মিনাল শ্রমিক মালিক সহ যৌথ আয়োজনে ফ্রি চিকিৎসা চশমা প্রদান করেন। উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম, শ্রমিক নেতা আলমগীর হোসেন, জামশেদুল আলম শ্যামল, বুদ্দিন নকিব সহ অনেকে।
এখানে এরপরে আমরা এখানে দাঁড়াই, এখান থেকে সব সিরিয়ালের মধ্যে এটা রাখেন হাতে।
সালাতু সালাম পেশ করার তৌফিক দান করেন। আল্লাহ মক্কা মদিনার আশেক বানাই দেন মাওলা। আল্লাহ আপনার আশেক বানাই দেন, আপনার হাবিবে পাকের আশেক বানাই দেন মাওলা। আল্লাহ আবার আপনার কাছে ফরিয়াদ জানাই মাওলা, আপনার বান্দিকে আপনি পরিপূর্ণ শেফা দান করেন মাওলা। আল্লাহ শেফায়ে কামেল আজেলা দায়মা নসিব করেন। আল্লাহ নেক হায়াত দিয়ে দেন মাওলা, নেক হায়াত দিয়ে দেন মাওলা, নেক হায়াত দিয়ে দেন মাওলা। আল্লাহ কালামে পাকের উসিলায়, হাজরানা মজলিসের যার হাতখানা পছন্দ হয় তার উসিলায়, আপনার হাবিবে পাকের উসিলায়, সূরা ইয়াসিনের উসিলায়, আল্লাহ ফজিলতের সূরার উসিলায়, আপনার বান্দাদের নেক বান্দাদের উসিলায় আমাদের আজকের দোয়া মোনাজাতকে কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তেলাওয়াত হবে ইনশাআল্লাহ, দোয়া হয়ে যাবে। জি, সবাই তিনবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
সব এখানে আছে?
না, এটা পাবেন না। আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।
আজকে শ্রমিক কর্মচারীরা, শ্রমিক এবং মালিক ঐক্যে আজকে ফ্রি সার্ভিস দিয়েছেন চক্ষু চিকিৎসার। এই কর্মসূচি কতদিন অব্যাহত থাকবে একটু?
ধন্যবাদ। আপনারা জানেন এই অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে আরও আগের থেকে। কোন তারিখ থেকে শুরু করলাম আমরা এটা? অক্টোবর থেকে, গত অক্টোবর 9 তারিখ থেকে। আমরা we thanks the Vision Spring and all their authorities and their related person those who are present here. ওনারা আমাদেরকে এই সহযোগিতাটা দিচ্ছেন। ওনাদের সহযোগিতায় আমরা ফুলবাড়িয়া থেকে এটা উদ্বোধন করেছি, মহাখালী থেকে করেছি মূলত, তারপর আমাদের গুলিস্তানে হয়েছে, এখন সায়দাবাদে হচ্ছে। এটা ওনারা আমার যতটুকু জানা যে 150 জন করে প্রতিদিন সেবা দিতে পারেন।
তা আমরা আজকে অনুরোধ করবো এখানে যারা আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের টার্মিনাল কমিটির সম্মানিত শ্রমিক কমিটির সভাপতি আছেন, মালিক সমিতির আমাদের অন্যান্য সকল নেতৃবৃন্দরা আছেন, আমি অনুরোধ করব যে ওনাদের চাহিদা অনুযায়ী যতজন ওনারা এফোর্ড করতে পারেন, আমাদেরকে সার্ভিস দিতে পারেন, আমরা যেন সেই তুলনায় এবং সেই পরিমাণ আমাদের প্রতিটি লোক রুট থেকে আমাদের চালক ভাইদেরকে বিশেষ করে particularly we give the importance and priority to our drivers first, তারপর অন্যান্যদেরকে, তাদেরকে আমরা সাপ্লাই করব এখানে, যাতে এই সেবাটা আমরা নিতে পারি যতক্ষণ এবং যতটুকু ওনাদের টার্গেট আছে এবং ওনারা করতে পারেন। কারণ আমরা জানি যে চক্ষু আমাদের চালক ভাইদের জন্য বা যারা ড্রাইভিং করি আমরা, তাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট থিং। এর যদি দৃষ্টিতে আমাদের আই কন্ট্যাক্টে যদি ডিফারেন্স থাকে তাহলে এটা যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে বা হয়। তা আমরা বিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে যতগুলি আমাদের কর্মশালা হয়েছে যে সেখানে ম্যাক্সিমাম, তাই বলবো আমি, 80%, 60%, 70% আমাদের কাছে এই ডিফেক্ট ধরা পড়েছে। তো এই সেবাটা আমাদের এই ট্রান্সপোর্ট সেক্টরের জন্য ভীষণ প্রয়োজন। আমরা শুধু ঢাকা বেজ এখন সায়দাবাদ, ফুলবাড়িয়া, গুলিস্তান, পরবর্তীতে মহাখালী এবং আমরা গাবতলী পর্যন্ত করব। আমরা প্ল্যান করেছি যে এটা আমরা ইনশাল্লাহ সারা দেশব্যাপী আমাদের কিন্তু 70 লক্ষ শ্রমিক আছে এখানে, যারা দৈনন্দিন এই কর্মের মাধ্যমে সারা দেশে পণ্য এবং যাত্রীদেরকে সেবা দিয়ে থাকেন। আমাদের অগোচরে এবং আমাদের অজান্তে অনেক দুর্ঘটনা হচ্ছে, এর প্রকৃত কারণটা জানা যায় না। হয়তো দেখা গেল একজন দৌড় দিচ্ছে তার জন্য, কিন্তু চালক যদি সে প্রপারলি দেখতে পাইতো হয়তো বা সে কন্ট্রোল করতে পারতো। তাই এই সাবধানতা এবং সচেতনতা আমাদের জন্য, দেশের জন্য, এই ট্রান্সপোর্টের জন্য এবং এই পুরো জাতির জন্য একটা ভীষণ উপকারের সুখবর। তো আমি আবারও এই ভিশন স্প্রিংকে এবং তাদের সকল কর্মকর্তা এবং কর্মচারী এবং তাদের অথরিটি সকলকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ওনারা আমাদেরকে সার্ভিস দিচ্ছেন, এই সার্ভিসের সাথে সম্পৃক্ত হয়ে আরও যারা অংশগ্রহণ করতে চান বা আমরা আমাদের মালিক সমিতির পক্ষ থেকে বা আমাদের শ্রমিক সমিতির পক্ষ থেকে আমরা যৌথভাবে আমরাও এর সাথে সংযোজন করে এটা দেশব্যাপী ছড়িয়ে নেব।